নমস্কার, আগের ভিডিওটায় ঝুলনের তাৎপর্য এবং মাহাত্ম্য সম্পর্কিত আলোচনা করেছি। আজকে আমি আপনাদেরকে বলবো ঝুলনের দিন কোন রং পরবেন, কোন রং দিয়ে শ্রীকৃষ্ণকে রাঙাবেন। কারণ শ্রীকৃষ্ণ অত্যন্ত রঙিন। তিনি আমাদের জীবনকে যেভাবে রাঙিয়ে দিয়েছেন, জগৎকে যেভাবে সাজিয়ে দিয়েছেন, আমরাও চেতনার রং দিয়ে তাকে সেই রূপে রাঙিয়ে দেব, সাজিয়ে দেব। তিনি কৃষ্ণ, তিনি কালো, আর এই কালো রঙের মধ্যেই সমস্ত রঙের আধার, অর্থাৎ সমস্ত রঙকে মিলিয়ে দিলে অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের ন্যায় কালো হয়ে যায়। চোখ বন্ধ করলেই যে রং আমরা দেখতে পাই তাই হলো তাঁর রং। তিনি ব্রহ্মজ্ঞান স্বরূপ, তিনি আমাদের পালনকর্তা, আমাদের গুরু। তাই জন্মছকে বৃহস্পতি গ্রহের প্রতিনিধিত্ব করে শ্রীকৃষ্ণ তত্ত্ব, এবং তাই আপনাকে শ্রীকৃষ্ণকে রাঙাতে হবে হলুদ রং দিয়ে। তাঁর হলুদ রং খুব প্রিয়। এই দিন হলুদ ফলের সাথে হলুদ পোশাক শ্রীকৃষ্ণকে অর্পণ করুন।